হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মানে নোটে শাক দিয়ে, মাছের মাথা দিয়ে নোটে শাকের চচ্চড়ি বানিয়েছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো প্রথমে আমি তার জন্য করলা, আলু আর বেগুন এই তিন রকমই সবজি নিয়েছি। আর ওখানে দেখালাম হচ্ছে মাছের মাথা আর হচ্ছে নোটে শাক। তো এটা দিয়ে আজকে রেসিপিটা আমি বানাবো। তার জন্য প্রথমে দিয়ে দিলাম হচ্ছে মাছের মাথাগুলো ভেজে নেব। তো দেখো মাছের মাথাগুলো একটুকু মানে কি বলবো একদমই কেটেছে, পুরো কোনো শ্বাস নেই, ওই জন্য একটা কী করেছি পেটি দিয়ে দিয়েছি। তো একটু না মাছ থাকলে ভালো লাগবে না, তো সেই জন্য দিয়ে এবার দেখো ভেজে নিচ্ছি। আর মাছের মাথাটা খুব কড়াভাবে ভাজার দরকার নেই, এমনি হালকাভাবে ভাজলেই ভালো হবে, মানে খেতে ভালো লাগবে। তারপর ওই তেলটাতেই দিয়ে দিলাম হচ্ছে দেখো বড়ি। আর আজকে কি বলতো মানে লাল বড়িটা মানে মুসুর ডালের যে বড়িটা সেটা ছিল না, ওই জন্য তো দিতে বারণই করছিল। আমি ভাবলাম যে আজকে দিয়েই দেখি। তো ওই সাদা বড়ি মানে বিউলির ডালের বড়ি দিয়ে আজকে চচ্চড়িটা বানিয়েছি। তো তোমরাই বলো, তো ছিল না আর কি করব মানে, তো আমি বললাম যে একদিন একটু অন্যরকম দেখি দিয়ে কেমন খেতে হয়, তো সেই জন্যই মানে এটা দেওয়া। তো দেখো বড়িগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ওই তেলটাতেই আরেকটু তেল দিয়ে দেব কড়াতে। দেখো আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার সবজিগুলো ভাজবো। তো তেলটা একটু বেশি করেই লাগবে চচ্চড়িতে, তো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার 5 ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার প্রথমে দেব হচ্ছে করলা। তো করলাটা ভালো করে ভেজে নিতে হবে। যে দেখো করলাটা ভালো করে ভেজে নেব, যেহেতু শাকটা বেশি না তো ওই জন্য মানে পরিমাণ অনুযায়ী করলা দিও, নাহলে কিন্তু খুব তেতো হয়ে যাবে। তো করলাটা দেওয়ার পর এবার দিলাম হচ্ছে আলু আর বেগুন। তো সব আনাজগুলো একবারে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তো দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো সব আনাজগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর দেখো সব ভালো আনাজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে আনাজ, এবার এতে দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার দিচ্ছি হচ্ছে দেখো ধনে গুঁড়ো। তো যে কোনো চচ্চড়িতে এই ধনে গুঁড়োটা দিও, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর দিলাম হচ্ছে নুন। দিয়ে ভালো করে এই মশলাটার সঙ্গে মিশিয়ে নেব আনাজগুলো।
দেখো মিশিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি হচ্ছে মানে হচ্ছে যে বাটনাটা দিয়েছি এটা হচ্ছে দেখো সর্ষে আছে আর আদা আছে, তার শুকনো লঙ্কা এমনি বাটা আছে। তো এই মশলাটাই মানে দেব। তো এই মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়ে নেড়ে চেড়ে নেব সব মানে আনাজগুলো একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। দেখো তারপর একটু ভাজা হয়ে যেতে আনাজের জলটা বাটনার জলটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার দিলাম হচ্ছে শাকটা, নোটে শাক। তো নোটে শাকটা লাস্টেই দিলাম। তো ভাজার সঙ্গে দিলে কী বলতো প্রচুর জল বেরোয়, তো মানে ভালো ভাজা হয় না, তো ওই জন্যই এবারে এরকমভাবে দিয়েছি। পুরো মশলাটা এ করার পর তারপর নোটে শাকটা দিয়ে দিলাম। তো নোটে শাকটা দিয়ে এবার ভালো করে আনাজের সঙ্গে এটা মিশিয়ে নিতে হবে। তো দেখো নিচেটা মানে একটু বসে বসে যাচ্ছে, যেহেতু এতে এখনও কিছু জল ইউজ করিনি তো সেই জন্য একটু বসে যাচ্ছে। আর দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আর বড়ি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে শাকটার সঙ্গে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর দেখো এবার চাপা দিয়ে দিলাম। তো কোনো জল ইউজ করব না, জল না দিয়েই কিন্তু চচ্চড়িটা আমি বানিয়ে ফেলছি। তো এটা দেখবে খেতে ভালো হবে। তো এর আগেও আমি এরকম রেসিপি দিয়েছি, তো তোমরা দেখেছো কি জানি না। তো যারা এই রেসিপিটা দেখছো অবশ্যই একবার হলে কিন্তু ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এরকমভাবে করলে। যারা এসব রেসিপি খেতে ভালোবাসো তো তারাই করো, নাহলে জানি না সবার হয়তো পছন্দ নাও হতে পারে। কিন্তু আমার মতো যারা শাক ভালোবাসো, শাকের যে কোনো রেসিপি, তো তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো বন্ধুরা, আমার মনে হয় ভালোই লাগবে। তো দেখো জল যেহেতু দিইনি তো সেই জন্য একটু দেরি হচ্ছে, তো আরেকবার চাপা দিলাম, দিয়ে এবার দেখো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা এবার দেখো ঘাঁটা ঘাঁটাও হয়ে গেছে, কোনো জল ইউজ না করেই কিন্তু আমার এই শাকের চচ্চড়িটা রেসিপি মানে চচ্চড়িটা কিন্তু রেডি। তো দেখো হয়ে গেছে। আর এবার এটাকে নামিয়ে নেব। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা আমার এই চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমি প্রচুর প্রচুর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর দেখো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো আর কিছু বলার নেই, দেখো রেসিপিটা একবার দেখিয়ে দিলাম। তো চলো টাটা বন্ধুরা, আবার ফিরে আসছি নতুন।